হ্যালো এভরিওয়ান, আমি Avishek Das এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে তোমরা যারা আইটিআইতে ভর্তি হতে চাইছো, তোমাদের জন্য আইটিআইতে ভর্তির সমস্ত স্টেপ নিয়ে লাস্ট এই ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা প্রচুর কমেন্ট করেছো, যেখান থেকে সমস্ত কমেন্টগুলো পড়ার সময় একটা কমেন্ট দেখে আমার মনে হয়েছে সেই বিষয়ে একটা ডিটেল ভিডিও করা প্রয়োজন। দেখো স্ক্রিনে কমেন্টটা রয়েছে কৌশিক মাঝি, যে লিখেছে, দাদা টেন্থ পাস রেজাল্ট দিয়ে ই গ্রুপের ওয়েল্ডারে অ্যাপ্লাই করা যাবে, এইট পাস রেজাল্ট নেই। আমার মনে হয় এই প্রবলেমটা শুধু কৌশিকের না, এরকম প্রচুর স্টুডেন্ট রয়েছে যাদের কাছে ক্লাস এইটের রেজাল্ট নেই, তবে তারা ওয়েল্ডার ট্রেড নিয়ে আইটিআই কোর্সটা করতে চায়। তো সেক্ষেত্রে তাদের মনে হতেই পারে যে টেন্থের যে রেজাল্ট, টেন্থের যে মার্কশিট, সেটার ওপর বেস করে কি ই গ্রুপের জন্য অ্যাপ্লাই করা যেতে পারে। আজকের ভিডিওতে কিন্তু আমরা এটাই ক্লিয়ার করব এবং সম্পূর্ণ ডিটেইলে আমরা দেখব প্রসেসটা, যে আদেও সেটা সম্ভব কি না, টেন্থের রেজাল্ট দিয়ে কি ই গ্রুপের জন্য ফর্ম ফিল আপ করা পসিবল নাকি পসিবল না। দেখো স্ক্রিনে আমি একজন ক্যান্ডিডেট প্রোফাইল লগ ইন করে নিয়েছি। প্রথমেই রয়েছে ই গ্রুপ, যার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের যে পেজ সেটা অলরেডি আমি কমপ্লিট করে নিয়েছি, এবং তার নিচে রয়েছে এম গ্রুপ, এবং এক্ষেত্রেও আমি প্রথম যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সেই পেজটা কমপ্লিট করে নিয়েছি। এরপর যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে ডকুমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ যেখানে আমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথমে আমরা একবার এম গ্রুপ এটা চেক করে দেখব। তার জন্য এখানে আমরা click here to upload now এর উপর ক্লিক করছি। তো এখানে ডকুমেন্ট আপলোড করার যে পেজ সেটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং দেখো এখানে লেখা রয়েছে আইটিআই এম গ্রুপ। যদি এখানে আমরা ক্লিক করি তাহলে এখানে আমাদের কাছে সেই সমস্ত ডকুমেন্টের লিস্টগুলো ওপেন হয়ে গেছে যেগুলো এম গ্রুপে ফর্ম ফিল আপ করার জন্য আমাদের কিন্তু আপলোড করতে হবে, বা এম গ্রুপে আবেদন করার জন্য আমাদের যেগুলো ম্যান্ডেটারি বা বাধ্যতামূলক। প্রথমেই রয়েছে recent passport size photograph, Aadhaar card, caste certificate, যদি কোনো কাস্ট বা কমিউনিটি থেকে বিলং করো সেক্ষেত্রে এই অপশানটা আসবে, এবং সবশেষে রয়েছে marksheet of Madhyamik or class ten equivalent exam. পরিষ্কারভাবে যদি বলি তাহলে ক্লাস টেন বা মাধ্যমিকের মার্কশিট কিন্তু এক্ষেত্রে লাগছে, যেটা আমাদের মেন বিষয় জানার। তাহলে ক্লিয়ার হয়ে গেল এম গ্রুপেরটা পরিষ্কার আমাদের কাছে। এটা তো ছিলই আগে থেকে যে এম গ্রুপে যদি আবেদন করি তাহলে ক্লাস টেনের তো মার্কশিট অবশ্যই লাগবে। তো এবার আমরা পুনরায় হোম বা ড্যাশবোর্ডে চলে আসব। এবার ই গ্রুপে যে ডকুমেন্ট স্ট্যাটাস তার পাশে দেওয়া ক্লিক here, এখানে আমরা ক্লিক করছি। তাহলে এখানে আমাদের কাছে ই গ্রুপে যে ডকুমেন্ট আপলোড পেজ সেটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং সমস্ত কিছু কিন্তু এখান থেকে আমাদের ক্লিয়ার হয়ে যাবে যদি আমরা এখানে ক্লিক করি। তো এখানে যে সমস্ত ডকুমেন্টগুলো এসছে সেগুলো কিন্তু আমাদের আপলোড করতে হবে যদি আমরা ই গ্রুপের জন্য ফর্ম ফিল আপ করতে চাই। তো এখানে কি কি রয়েছে? Recent passport size photograph, Aadhaar card, caste certificate, প্রথম তিনটে তো সেমই রয়েছে, এবং লাস্টে দেখো রয়েছে marksheet of class eight exam, অর্থাৎ এখানে আমাদের কিন্তু ক্লাস এইটের মার্কশিটটাই আপলোড করতে হবে। এখানে কিন্তু অর বা আলাদাভাবে কিন্তু কোথাও লেখা নেই যে এখানে এইটের বদলে যদি মাধ্যমিকের মার্কশিট আপলোড করো সেক্ষেত্রেও হতে পারে। আইটিআই ইলেকট্রিশিয়ান ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখো, কোনো কিছুই কিন্তু আমি নিজে তোমাদের বললাম না, পুরোটাই কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট যেখানে আমরা ফর্ম ফিল আপ করবো বা যেখানে তোমরা ফর্ম ফিল আপ করবে সেই পেজ ওপেন করেই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। তাই তোমরা যারা এরকম স্টুডেন্ট রয়েছে যাদের কাছে এইটের মার্কশিট নেই, যারা ভাবছো ই গ্রুপের জন্য অ্যাপ্লাই করবে, ওয়েল্ডার ট্রেড নিয়ে আইটিআই করবে, তাদের কাছে একটা উপায় হতে পারে, স্কুলে যোগাযোগ করো। যদি ডুপ্লিকেট মার্কশিট তোলা পসিবল হয় তাহলে ডুপ্লিকেট মার্কশিটটা স্কুল থেকে তোলো, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশান করতে হতে পারে বা রিকোয়েস্ট করতে হতে পারে। বলো তোমাদের বিষয়টা যে কোন বিষয়ে তোমাদের প্রয়োজন, আইটিআইয়ের ফর্ম ফিল আপ তোমরা করতে চাইছো, তো সেই কথা বলে স্কুলে একবার যোগাযোগ করো, দেখো যদি সেখান থেকে পেয়ে যাও। আর নয়তো আইটিআইয়ের যে হেল্পলাইন নাম্বার রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া, সেই নাম্বারে একবার ফোন করে তোমরা দেখতে পারো কথা বলে যে সেখানে তারা কি বলে। যদি তারা বলে যে না মাধ্যমিক পাশের রেজাল্ট যদি তোমরা আপলোড করো সেক্ষেত্রেও হতে পারে, তাহলে সরাসরি এখানে তোমরা মার্কশিট সিলেক্ট করে এখানে মাধ্যমিকের রেজাল্ট আপলোড করে দাও, দেখো ভেরিফাই তোমাদের হয় কি না। তো এটা তো সলিউশন না, কারণ এটা আমি আলাদাভাবে বলছি তোমাদের রিকোয়েস্টের বিষয়ে যে তোমরা কথা বলে দেখতে পারো। এখানে কিন্তু কোনো রকম নোটিফিকেশনের উল্লেখ নেই। মেন যেটা প্রথম তোমরা করতে পারো সেটা সরাসরি স্কুলে গিয়ে কথা বলো। যদি স্কুল থেকে ডুপ্লিকেট মার্কশিট পেয়ে যাও ক্লাস এইটের, তাহলে সরাসরি সেই মার্কশিটটাই তোমরা এখানে আপলোড করতে পারবে, আর কোনো রকম সমস্যাই থাকবে না। তো চেষ্টা করো এটা যদি করা পসিবল হয়। আদারওয়াইজ এখানে কোথাও কিন্তু লেখা নেই যে এইটের জায়গায় টেন্থের রেজাল্ট আপলোড করে তোমরা এই গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আশা করি তুমি যে এই বিষয়টার উপর প্রশ্ন করেছিলে, কমেন্ট করেছিলে, তোমার কোয়ারি সলভ হয়ে গেছে। এবং বাকি যে সমস্ত স্টুডেন্ট তোমরা রয়েছো যাদের এই কোয়ারিটা ছিল, এই প্রশ্নটা ছিল, আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের পুরো ডাউটও ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.